এর আগে ভোট দেওয়া হয়নি, এবারই ফার্স্ট। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আমি খুবই এনজয় করছি, খুবই ভালো লাগছে, পরিবেশ অনেক ভালো। প্রত্যাশা হোপ ফর the best. দেশটাকে ভালোভাবে দেখতে চাই, সব সব কিছু যত ভালো মতো হয় সেটা।
অনেক ভালো লেগেছে, কারণ যে এক্সপেকটেশনসটা ছিল, রুলস, ডিসিপ্লিন অ্যান্ড রেগুলেশনস এর সবকিছু আপ টু the mark ছিল। So yes, was pretty good. Obviously better, যেটা বেটার হবে আমাদের জন্য। আমি এখানে স্থানীয়, সো ঢাকা এইটের যেটা বেটার হবে অ্যান্ড ওভারঅল বাংলাদেশের যেটা বেটার হবে, সো ওই হিসাবেই ভোট দেওয়া হয়েছে, কাজ করা হচ্ছে ওভাবেই। So hopefully, hope for the best. এবারই ফার্স্ট ভোট, সো হ্যাঁ, আমি জাস্ট আমি জাস্ট হোপিং যে আমার ভোট কাউন্ট হবে অ্যান্ড আমার প্রার্থী জিতবে। না না না, সবকিছু ক্লিয়ারই ছিল ইনস্ট্রাকশন, বাকিটা হচ্ছে হ্যাঁ বা না, ওটা তো it's up to us, so কোনটা হবে। আহ, হ্যাঁ, ও হয়েছে, ভালোই হয়েছে। আমি আলহামদুলিল্লাহ অনেক আশাবাদী যে ইনশাল্লাহ আমার মানে আমি যাকে ভোট দিয়েছি, আহ, মানে যাকে মানে I felt যে suitable for our world and our country, so ওইটাই ভালো, অনেক অনেক ভালো লাগছে। I was too excited for the vote and তো দিলাম, ভালোই খুশি।
আমরা চাই মত প্রকাশের স্বাধীনতা থাকবে, প্লাস এমন কাউকে চাই যাকে দিয়ে অ্যাকচুয়ালি আমার এলাকার উন্নয়ন হবে বা আমার এলাকায় কোনো সমস্যা হলে আমি তার কাছে যেতে পারবো, বাট বা I have that access to him, যেই আসুক ক্ষমতা, হিম অর হার। তো সাধারণ জনগণ হিসেবে যাতে আমি ওনার কাছে যেতে পারি, সমস্যা নিয়ে কথা বলতে পারি, কিংবা আমার এলাকার কোনো সমস্যা দেখলে, আমার এলাকার কোনো অন্যায় অবিচার দেখলে যাতে আমি কথা বলতে পারি, সেটাই আমি প্রত্যাশা করব।
কিনা দুঃখে মুড়ি বানিয়ে খাওয়া কিংবা অন্য কিছু।
না ভাই, আসলে আমি ডক্টর, সো তখনও আমার ডাক্তারের ডিউটি ছিল হসপিটালে, ভাগ্যক্রমে এবার পাই নাই, সো এবার আসলে ভোটটা দিতে পারছি আর কি। আর একই সাথে যেহেতু দুইটা ভোট, তাহলে হচ্ছে আমাদের আসলে একই সাথে যখন আমি প্রার্থী নির্বাচন করছি, এটার সাথে গণভোটের যে হ্যাঁ না সেটার ব্যাপারে হচ্ছে প্রার্থী কিভাবে কাজ করবে সেটা তো আমি একটা ভোট দিতে পারছি, so it's a good feeling.
খুবই মানে সুন্দর একটা পরিবেশে হইতেছে, যেটা আমি মানে আরও তো দিয়েছি, মানে এরকম পরিবেশটা আর পাই না আর। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল এবং মানে আহ, ইয়েটাও ছিল, মানে মহিলাদের মনে একটা আনন্দ আছে, স্বতঃস্ফূর্ত আছে সবার মনে আর কি। এটা আমি আর পাই নাই, মানে যেরকম দেখতেছি আগে যেমন এসে দেখছি খালি খালি লাগছে আমার কাছে, কিন্তু এখন সবাই মানে ভোট কেন্দ্রে আসছে আর কি, মোটামুটি হান্ড্রেডের মধ্যে নিরানব্বই পার্সেন্টই আসছে ভোট দিতে। তো আমি চাই আহ, জয় বিজয় তো সবাই আছে, তাই না? তো এই আর কি, ভোট দিয়েছি, আমার ভোট আমি দিয়েছি। তো ভোটের পরিবেশটা ছিল সুন্দর, মনোরম পরিবেশ ছিল সুন্দর, এরকম আমি আর কখনোই পাইনি যে এই স্বতঃস্ফূর্ততা আমি পেয়েছি, আমি নিজেও দিতে পেরেছি আর কি। তা ভালো লাগছে আমার কাছে। আমরা চাই আহ, দেশের নিরাপত্তা চাই, দেশের মানুষের নিরাপত্তা, আহ, দেশের মানুষ হচ্ছে যেন সুষ্ঠুভাবে বাঁচতে পারে, সাধারণ মানুষ যেন বাঁচতে পারে, এবং সবার যে যার মতো মানে যে সুন্দর একটা ইয়ে চাই আর কি, দেশ চাই, শান্তিপূর্ণ একটা দেশ চাই আর কি আমি।
এবার ফার্স্ট ভোটার, আর আমার খুব ভালো লাগতেছে। আমার কাছে মনে হইতেছে একটা আনন্দঘন একটা মুহূর্ত, সবার সাথে দেখা হচ্ছে আর সুষ্ঠুভাবে দিতে পারছি, কোনো ঝামেলা হয়নি, এটার জন্যই ভালো লাগতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে যে দেশের নাগরিক হিসেবে আমি প্রথমবার আমার ইচ্ছাটা আমি করতে পারতেছি, যে দেশে কে হবে না হবে সেটা আমি মানে বিচার করতে পারতেছি, এটাই আমার ভালো লাগতেছে।
গণভোট হিসেবে আমি যে একজন সাধারণ নাগরিক হিসেবে যে দিলাম ভোটটা, এটা আমার খুব ভালো লাগতেছে।
না, আসছিলাম, ভোট দেওয়া হয়ে গেছে, তখন লাইনেও দাঁড়াইছিলাম কিছুক্ষণ, বলে যে ভোট দেওয়া হয়ে গেছে, দিতে পারি নাই, মনে কষ্ট নিয়ে বাসায় গেছি, পরে মুড়ি চানাচুর বানিয়ে খাইছি। পরে আজকে ভোট দিতে পারলাম, অনেক ভালো লাগতেছে। আমিও দিলাম, আমার মেয়েও দিল, মেয়ে প্রথম ভোটার, ও প্রথম, এবার অনেক আনন্দ উৎসাহ উদ্দীপনার সাথে আমরা ভোট দিলাম, খুব ভালো লাগতেছে আর কি। কিন্তু এবার হ্যাঁ ভোট না ভোট, এটা খুব ভালো লাগছে দিলাম যে।
ভোটের পরিবেশও মাশাআল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে হচ্ছে, তো এটার জন্য আমরা খুশি।
ভোটার হয়েছেন কবে, ভোট দিয়েছেন?
এবার আমার ফার্স্ট ভোট দুই হাজার একুশ সালে আমি আর কি ভোটারটা হয়েছি।
কেমন প্রত্যাশা করছেন আপনাদের যে প্রার্থী যিনি নির্বাচিত হবেন?
তো আমি তো দিয়েছি আমার দাদুকে, মির্জা আব্বাস দাদুকে, তো অবভিয়াসলি আমি খুব ভালো একটা এক্সপেক্ট করছি, এখন দেখা যাক কি হয়।
কি প্রত্যাশা করছেন ওনাদের থেকে?
সবকিছুতে ইনশা আমাদের তো এখন আমাদের এলাকার উনি, সো অবভিয়াসলি সবকিছু আমাদের এলাকাটা খুবই ভালো হবে, আর এলাকার ছেলে উনি, সো অবভিয়াসলি অনেক ভালোভাবে আমাদের এলাকাটা গঠন হবে, আর আট নম্বরটা খুবই সুষ্ঠুভাবে চলবে এই আশাই করছি, আর এই আশা ইনশাল্লাহ এটাই হবে।
আমার ভোটগুলো দিতে পারি না, আজকে সতেরো বছর পরে যে ভোটটা দিলাম, মানে এটা যে কতটুকু আনন্দ লাগলো, নিজের ভোট নিজে দিতে পেরেছি, মানে এর চেয়ে প্রকাশ করার মতো ভাষা নেই।
আজকেই ফার্স্ট ভোট দিলাম এবং অনুভূতি খুবই ভালো, এবং এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অসংখ্য ধন্যবাদ, কারণ উনি যে কথা দিয়েছিলেন যে উৎসব মুখর পরিবেশে ঈদের আমেজে ভোট দিব, আমরা তাই পাই। এবং আমরা চাই যে সরকারি ক্ষমতায় আসুক, এই ধারাটা যেন অব্যাহত থাকে, আমরা যেন আমাদের ভোটটা দিতে পারি। নতুন সরকারের কাছে পরিবর্তন, এই যেমন ভোটের পরিবেশটা, এটা একটা পরিবর্তন চাই, আমরা যেন ভোট দিতে পারি। এবং সবচেয়ে যেটা জরুরি সেটা হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা খুব জরুরি, এবং সবাই যাতে আমরা মিলেমিশে একসাথে কাজ করতে পারি, নিরাপদে থাকতে পারি সবাই।
আগে দেখতাম যে আব্বু আম্মুদের কাছে শুনতাম যে ওরা ভোট দিতে পারতো তখন, কিন্তু আমরা যখন যেতাম তখন দেখা যেত যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এবারে দেখলাম অনেক সুষ্ঠু সুন্দরভাবে সবাই ভোট দিতে পারছে উৎসবমুখর পরিবেশে, খুবই ভালো লাগছে ভোট দিতে পেরে। আশা করি ভালো কিছুই হবে। দেশে যত রকম সমস্যা বা দুর্নীতিগ্রস্ত যেসব জায়গা আছে সেসব জায়গাতে আর কি আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যাওয়া বা নারীদেরকে আরো সামনে এগিয়ে যাওয়ার মতো সুযোগ করে দেওয়ার মতো যাতে অবস্থা তৈরি হয়, সেসবের প্রত্যাশা থাকবে আসলে।
আগামী বাংলাদেশ কেমন দেখতে চান?
আগামী বাংলাদেশ আসলে দেখতে চাই সুষ্ঠু সুন্দর এবং কোনো যাদের যাদের দুর্নীতিমুক্ত পরিবেশ থাকবে, যাতে সুষ্ঠু সুন্দরভাবে সবাই বাঁচতে পারে, সেটাই আসলে প্রত্যাশা করি।
যেহেতু আমাদের কাছে সুযোগ এসেছে, জনগণের কাছে, আমরা চাই যে ভালো কেউ আসুক, আমরা যাকে পছন্দ করি সেরকম কেউ আসুক যে দেশের উন্নতি করতে পারবে।
কি কি প্রত্যাশা আপনার প্রার্থীকে নিয়ে?
প্রার্থীকে নিয়ে এটা এখন না বলি, এটাকে বললে অনেক কিছু বোঝা যাবে, আমার ভোটটা বোঝা যাবে, আমি এই জন্য কি কিছু বলবো না।
এই অনুভূতিটা খুবই ভালো এবং আশা করছি ইনশাল্লাহ আমাদের দেশ একটা মানে সুন্দর দেশ পেতে যাচ্ছে, এটাই বলবো।
আজকে ভোট দিতে পেরে খুব আনন্দ লাগছে। আশা করছি আগামী দিনগুলোতে এই বাংলাদেশ এই ধরনের সুন্দর একটি দেশ হবে। সবাই যার যার মতামত দিতে পারবে, সবাই মিলে এই দেশকে আমরা গড়ব। আমাদের এই দেশ, আমরা আশা করি কোনো অবস্থাতেই আমরা যেন হিংসাত্মক কাজে না যাই। দেশটা সবার, সবাই মিলে সবার আগে বাংলাদেশ। আমরা সবাই চেষ্টা করবো এই বাংলাদেশকে সবাই মিলে উন্নয়নের দিকে নিয়ে যেতে। সবাইকে ধন্যবাদ, যারা আপনারা কষ্ট করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ভোটের আগে যেরকম সুষ্ঠু সুন্দর সৌহার্দ্যপূর্ণভাবে সবাই ভোটের আয়োজন করছে, ভোটের পরও ফলাফল যেটাই হোক সব দলই মেনে নেবেন এবং কোনো অরাজকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি হবে না।
আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে খুব ভালো ছিল। হ্যাঁ, এতদিন পর ভোট দিতে পারে আমরা খুবই খুশি। হ্যাঁ, আর সুস্থভাবে হয়েছে, কোনো রকম প্রবলেম হয়নি।